হ্যাঁ দেখো বাঁটো গ্লাস দেখছে আর গ্লাস পছন্দ হয়ে যাচ্ছে। তো গাইস তোমরা অনেকে বলেছে যে আমি যে গ্লাসটা পরেছি গ্লাসটার নাম কি, এই দেখো এই গ্লাসটার নাম হচ্ছে এটা। তো গাইস এই জার্সি প্যান্টটা আমার পছন্দ হয়েছে, তো এই জার্সি প্যান্টটা নিচ্ছি, কিন্তু জার্সি নম্বর হচ্ছে তিন নম্বর।
Hello guys, good morning, welcome to our new vlog. তো দেখো আজ হচ্ছে শনিবার, আজ প্র্যাকটিসে এসেছি আমি। এখনও পর্যন্ত চলে এসেছি, বাটো এখনও আসেনি। বাটোর আজকে আসার কথা আছে, ঠিক আছে? ও যদি আসে, ও ও না অনেক দিন থেকে দেখি একটা জার্সি প্যান্ট পরেই প্র্যাকটিস করে, ঠিক আছে? তাই ওকে একটা জার্সি প্যান্ট আজকে গিফট করবো। আমাদের এখানে একটা দোকান আছে, তো ওখানে যাবো আজ প্র্যাকটিসের পরে, ঠিক আছে? ও জানেও না যে ওকে জার্সি প্যান্ট দেবো আজকে। ও দেখি অনেকদিন থেকে জানো তো, ও আমাকে ফোন করে মিনিমাম একটা প্যান্ট আনবি, মিনিমাম একটা জার্সি আনবি, এরকম করে করে প্র্যাকটিস করে। ও না মানে অনেক আমার জন্য অনেক কিছু করে, মানে যেমন হচ্ছে ধরো কাজ কামাই করে প্র্যাকটিসে চলে আসে, জানো। ওকে যদি বলি বাটো কালকে প্র্যাকটিস করবো, ওদেরও কাজে যায় এক জায়গায়, ও কাজ ফাজ কামাই করে দেবে, কামাই করে প্র্যাকটিসে চলে আসবে। তো সেই জন্য আমি ঠিক করেছি যে আজকে ওকে একটা জার্সি প্যান্ট গিফট করবো। বাটোকে আমি প্রত্যেকদিনই কল করি যেদিনকে মাঠে আসি। আজকে ছটার সময় ঘুম থেকে উঠে কল করেছি, আর আমি সাড়ে ছটার সময় মাঠে চলে এসেছি। তো এখন বাজে হচ্ছে প্রায় সাতটা মতো, কিন্তু বাটো এখনও আসেনি, আর মাঠে কেউই আসেনি, মাঠ পুরো ফাঁকা। আমি অনেক তাড়াতাড়ি চলে এসেছি। তো আজকে দেখবি আমার বলটার কি অবস্থা। এই দেখো, আমি এই বলটার ওপর হেলান দিয়ে ভিডিওটা করছি। দেখো এই বলটা এখানটা সেলাই কেটে গেছে। একটা বল আমাকে নতুন কিনতে হবে, একটা বল কিনতে হবে, একটা গ্লাভস কিনতে হবে আমাকে। একজন কমেন্টও করেছিল দাদা একটা গ্লাভস কেনো, কিনবো আমি খুব তাড়াতাড়ি কিনবো। ময়দানের দিকে যাওয়া হচ্ছে না। জার্সি প্যান্টও কটা নেবো আর গ্লাভসও নেবো। এই যে আমাদের দুখানা প্লেয়ার চলে এসেছে। আর দেখো মাঠটা দেখো, এদিকটা করে একটু শুকনো আছে, এদিকটা করে কাদা, আর এদিকটা করে ঘাস। দেখো অনেক বড় বড়, এই জায়গাটা ঘাস কেটেছে। আর ওই জায়গাটা দেখো খেলা হয়, ওই জায়গাটা পুরো একদম দই হয়ে গেছে কাদাগুলো। এখন সাড়ে সাতটা বাজে, বাঁটো ঢুকছে।
তো গাইস আজকের মতো প্র্যাকটিস আমাদের শেষ। আর দেখো বাঁটো গাড়ি ঘোরাচ্ছে। বাঁটোকে বলেছি যে আজকে আমার জন্য একটা জার্সি প্যান্ট কিনতে যাবো, চ ঘোরা ঘোরা তাড়াতাড়ি ঘোরা। তো এই যে জার্সি প্যান্টের দোকানে চলে এসেছি, এই দাঁড়া চলে যাচ্ছে, ওই যে ওই যে মনোদা আসছে, দাঁড়াবি তবে। এই হচ্ছে রায় স্পোর্টস। তো গাইস এই জার্সি প্যান্টটা আমার পছন্দ হয়েছে, তো এই জার্সি প্যান্টটা নিচ্ছি, কিন্তু জার্সি নম্বর হচ্ছে তিন নম্বর, তিন নম্বর জার্সি পরে প্র্যাকটিস করবো আমি। তো এটা গুছিয়ে নিই, এখানে অনেক জার্সি প্যান্ট আছে, তার মধ্যে আমার এটাই পছন্দ হলো। তো গাইস তোমরা অনেকে বলেছে যে আমি যে গ্লাসটা পরেছি গ্লাসটার নাম কি, এই দেখো এই গ্লাসটার নাম হচ্ছে এটা। হ্যাঁ দেখো বাঁটো গ্লাস দেখছে আর গ্লাস পছন্দ হয়ে যাচ্ছে। দেখি কি গ্লাস ওটা,
ওটা পেদিতরের মাল, আমি ওকে প্রথমেই বলেছিলাম ওটা পাঞ্জাবের মাল।
হ্যাঁ দেখি না দেখি গ্লাসটা, ওই সাল ওই আর ফিঙ্গার গার্ড আছে। তো গাইস আমরা জার্সি প্যান্ট কেনা হয়ে গেছে, এবার যাবো হচ্ছে মাঠে, যে মাঠে প্র্যাকটিস করছিলাম আদান মাঠে, আজ আদান আদান মাঠে যাবো, কারণ ওখানে বাঁটোর সাইকেল আছে। এই বাবা ব্যাগটা ছিঁড়ে গেল। তো আমরা মাঠে এসে গেছি, আর ওই দেখো বাঁটোর সাইকেল দাঁড় করানো। দাঁড়া দাঁড়া বাঁটো একবার দাঁড়া, একবার দাঁড়া দাঁড়া, ব্যাগটা কি করে নেবো, এগুলো জার্সি প্যান্টগুলো ধর একটু।
তোকে বললাম বল মনে করাই বলটা আমি সেলাই করতে দেবো।
এইখানে দিয়ে দে।
তো দেখো আমার কটা ব্যাগ আজকে, এই ব্যাগে দুখানা বল আছে, আর আমার ব্যাগটা কেমন ছিঁড়ে গেছে দেখো, এই যে কোথায় গেল,
বেরাবো।
না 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 এই দেখো, এটাকে আবার কী করে নিয়ে যাবো কে জানে। আর এই জার্সি আছে আবার কী করে নেবো কে জানে। যাই হোক, আরে মারো, তোর জন্যই নিলাম এটা। ছাওয়াই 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 তো হবে দাদা। তিন নম্বর জার্সি গোলকিপারের, এই যে আমার জন্য নিচ্ছি। জার্সিটা পরে কেমন লাগছে ওকে পরে প্র্যাকটিসে দেখতে পাবে। আর কি বলতো, এরকম প্র্যাকটিস করতে গেলে না একটা পার্টনার দরকার। আমার বাঁটো ও যেমন কি বলতো, যখনই ওকে বলবো না প্র্যাকটিস করার জন্য ও চলে আসবে। তো এই হচ্ছে ব্যাপার, ও মানে অনেক হেল্প করে আমাকে প্র্যাকটিসের ক্ষেত্রে। চলো চলো টাটা, বাড়ি যাবো এবার, খিদে পাচ্ছে।